গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার খুব মন চাইলো যে আপনাদের সাথে লাইভে আসি। লাইভ তো আসতে পারছি না, Psychic Reader Debika Ghosh থেকে লাইভের অপশনটা এখনো আসেনি, যে কারণে আমি লাইভে আসতে পারছি না। কিন্তু একটা ফেস রিডিং করার মন চাইলো, তো চলে আসলাম ফেস রিডিং নিয়ে। তো দেখে নেবো কারেন্ট এনার্জি তোমার পার্সনের, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। তো চলো, তার আগে সব প্রত্যেককে বলবো ঝটপট করে লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো এবং পাশে থাকো। ওকে, চলো আজকে ষোলোই সেপ্টেম্বর, আজকের কারেন্ট এনার্জিতে তোমার পার্সনের current feelings at present right now, সে কি তোমাকে মিস করছে? নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে যারা রয়েছে, তোমাদের পার্সনের বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, সেটাই হচ্ছে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছো, তোমাদের প্রত্যেকের জন্য তোমার পার্টনারের কি লাভ মেসেজ আছে। বেশি বড় রিডিং করবো না, জাস্ট কিছু লাভ মেসেজেস বা গাইডেন্স আমি তোমাদেরকে দেবো। তুমি যাকে নিয়ে ভাবছো তার current feelings at present right now, সে তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe, please help করুন, গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide. তোমার পার্সন কি ভাবছে, কি ভাবছে, কি ভাবছে তোমাকে নিয়ে, কি চায়, তার মনে কি চলছে? Universe please help me and guide me. চলো দেখে নেওয়া যাক। বটম অফ the ডেকে আছে প্রিসিয়াসের কার্ড। প্রিসিয়াস কি ইন্ডিকেট করছে তোমার পার্সনকে নিয়ে? I am so blessed to have you in my life. আমি নিজেকে ব্লেসড ফিল করছি, তোমার পার্সন ফিল করছে যে সে ব্লেসড, তোমাকে তার তোমাকে সে তার জীবনে পেয়েছে। কেন তার প্রিসিয়াস ফিল হচ্ছে? কেন? তোমার কারেন্ট এনার্জি কি? সোল সেলফ হিলিং। এই মুহূর্তে তুমি এই রিলেশনশিপ থেকে নিজেকে কোথাও না কোথাও, একটাই কথা মনে হচ্ছে বারবার তোমাদের ক্ষেত্রে, তোমরা এটাই ভাবছো যে এই রিলেশনশিপে আমার পার্সন কি ভাবছে, I don't care. কিন্তু আমি কি ভাবছি জানো দিদি? আমি ভাবছি যে আমি এই রিলেশনশিপে না অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক কম্প্রোমাইজ করেছি, কম্প্রোমাইজ করতে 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 পিঠটা এরকম দেয়ালে ঠেকে গেছে। তাই জন্য আমি আর কোনো কম্প্রোমাইজ এই মানুষটার সাথে আর করতে চাই না।
আর নয়, I just want a peace. আমি শুধুমাত্র আমার জীবনের মেন্টালি পিস এবং সেলফ হিলিংয়ের দিকে ফোকাস করতে চাই। তোমার মনে হচ্ছে এই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট তুমি তোমাকে নিয়ে কি ভাবছো, তোমার চিন্তা ভাবনা কি। এখন তোমার মাথার মধ্যে এটা চলছে না যে তোমার পার্সনের ফিলিংস কি, তোমার এখন যেটা ইম্পর্টেন্ট তোমার কাছে আমার অনুভূতিটা কি, আমার আত্মা কি চায়, আমি কি চাই, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ তোমার আত্মা এটাই বলে সব সময় যে আমি অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক অ্যাডজাস্ট করেছি, আর নয়, অনেক হয়েছে, এবার নিজের দিকে ফোকাস করব, নিজেকে ভালো রাখার চেষ্টা করব, নিজের হ্যাপিনেসটা নিজে খুঁজে নেবো, কে আমাকে ভালো রাখলো না রাখলো ডাজ not matter. কারণ আমি যাদের জন্য কম্প্রোমাইজ করেছি, অ্যাডজাস্ট করেছি, তাদের থেকে আমি ধিক্কার ছাড়া, দুঃখ ছাড়া, কষ্ট ছাড়া কিছু পাইনি। তাই আর নয়, এবার অনেক হয়েছে, I just want. তুমি চুজ করছো পিসকে, তুমি চুজ করছো তোমার জীবনের মানসিক শান্তিটাকে, যে তুমি কি করলে একটু শান্তিতে বাকি জীবনটা কাটাতে পারো, আনন্দে কাটাতে পারো, এটাই তুমি চুজ করছো ডেফিনেটলি। আচ্ছা, এই ব্যক্তির আর কি আছে, এই ব্যক্তি কি ফিল করছে? এই ব্যক্তির ফিল হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন। এই ব্যক্তি এটা ফিল করছে যে তুমি তার জীবনের শেষ গন্তব্যস্থল, সে যাই খুশি করুক, থার্ড পার্টি রিলেশনশিপে যাক, ফোর্থ পার্টি যাক, আজকে এর সাথে ঘুরুক, কালকে ওর সাথে ঘুরুক, যাই করুক, দিনের শেষে এই ব্যক্তি খুব ভালো করে এই ব্যাপারটা রিয়েলাইজ করতে পারছে যে আমি যেটাই করি না কেন আলটিমেট আমাকে তোমার কাছেই ফিরতে হবে বা তোমার কাছে কাম ব্যাক করতে হবে, তোমার সাথে যোগাযোগ রাখতে হবে। There is no one before, there is no one before or after, you are the only one. তার জীবনে সে তোমাকে বোঝাতে চায় তুমি ওয়ান অ্যান্ড অনলি একজন এমন পার্সন যে কিনা তার জীবনের ফাইনাল ডেস্টিনেশন, ঠিক আছে? টক্সিসিটি, কারণ এই ব্যক্তির সম্পর্কে, এই ব্যক্তির আচার আচরণ, বিহেভিয়ার, এই ব্যক্তি নিজের ডেফিনেশনটা তোমাকে খুব ভালো করে দিয়ে দিয়েছে। তুমি এই ব্যক্তির ব্যাপারে যতই ভালো কথা শোনো না কেন, তোমার মনে হবে কি সত্যি সে কি আমাকে নিয়ে এরকম পজিটিভ ভাবছে, বা সত্যি তার কি মনে হয় আলটিমেট ফাইনাল ডেস্টিনেশন আমি? ডেফিনেটলি, কারণ এই ব্যক্তির জীবনে যাই থাকুক কোনো কিছু স্টেবল নয়। ধরো যে কোনো রিলেশনশিপও যদি থেকে থাকে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ বা এক্সট্রা অ্যাফেয়ার্স থেকে থাকে, আজকে কালকে ও, কোনো সম্পর্ক স্টেবিলিটি নেই এই ব্যক্তির জীবনে। তো সেই ব্যক্তি যেই এটাই মনে করে যে আমি যতই যা করি না কেন দিনের শেষে আমার তোমার তোমার কাছে কাম ব্যাক করতে হবে। কিন্তু তোমরা ফিল করো যে আমি যাকে নিয়ে ভাববো বা যাকে নিয়ে ফিউচারে কথা এগোবো বা যার সাথে আমি ফিউচার দেখার স্বপ্ন দেখছি, সেই মানুষটা কি আদৌ আমার জন্য সুইটেবল? এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কারণ এই মানুষটা অনেকের ক্ষেত্রে খুব টক্সিক এবং একজন মাইন্ড প্লেয়ার ব্যক্তি, ঠিক আছে, যে কিনা তোমার সাথে অন্তত মাইন্ড গেম খেলেছে, কার সাথে কি করেছে I don't know, কিন্তু এই ব্যক্তি তোমার সাথে মাইন্ড গেম খেলেছে, তোমার সহজ সরলতার সুযোগ নিয়েছে, তোমাকে মিসইউজ করেছে, তোমার কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা, ভালোবাসা বলো, এফর্ট বলো, সব কিছু পেয়েছে, কিন্তু তোমাকে তার যেটা প্রাপ্য হয়, ভালোবাসার যেটা ইম্পর্টেন্স হয়, ভ্যালু হয়, গুরুত্ব হয়, সেটা কিন্তু এই ব্যক্তি তোমাকে দেয়নি, ঠিক আছে? যে কারণে দেখতে পাচ্ছ টক্সিসিটি এনার্জি।
এই ব্যক্তির দিক থেকে তোমাদের মনে হয় যে এই ব্যক্তি ভীষণ শান্ত এবং নীরব, এই ব্যক্তি মুখে কথা কম বলে, দিমাগ খাটায় বেশি, এবং এই ব্যক্তি আমার সঙ্গে কোথাও না কোথাও আবারও মাইন্ড গেম খেলছে বা মাইন্ড গেম খেলতে চায়। এটাও তোমাদের অনেকের মনে হয়। মনে হয় কি বলো? দেখে নেই আর কি ভাবছে এই ব্যক্তি, আর কি ভাবছে তোমাকে নিয়ে। ও মাই গড, টুইঙ্কেল, এই ব্যক্তি আর কি ভাবছে তোমাকে নিয়ে? এই ব্যক্তি এখন ক্রস রোড সিচুয়েশনে আছে। ক্রস রোড সিচুয়েশন এখানে আজকে হয়তো এই ব্যক্তি তোমার জীবনে ক্রাশ, তোমাকে তোমার হয়তো তাকে দেখে এক দেখাতেই ভালো লেগে গেছিলো, তারও হয়তো তোমাকে দেখে এক দেখাতেই ভালো লেগে গেছিলো, যেটাই থাক, কোনো কারণই থাক, তোমাদের কোনো অকেশন হোক, কোনো ম্যারেজ বাড়িতে হোক, কোনো রাস্তাঘাটে হোক, কোনো বন্ধুবান্ধবের মধ্যে হোক, দেখে তাকে হট করে ভালো লেগে যায়, বা কোনো সোশ্যাল মিডিয়ায় হোক, কথা বলতে বলতে ভালো লেগে যায়, তুমি মনে করতো এই ব্যক্তি তোমার ক্রাশ, এবং তুমি তার সাথে ম্যারেজও করলে বা ম্যারেজ করার প্ল্যানিংও করলে যে আমি তাকে বিয়ে করব বা আমি তাকে বিয়েও করেছি। কিন্তু তুমি দেখতে পারলে ধীরে ধীরে যখনই এগোলে, রিলেশনশিপের ডিপে গেলে, তুমি তখন রিয়ালাইজ করতে পারলে যে যে সম্পর্কটাকে নিয়ে আমি এত ইমোশনাল হয়ে যাচ্ছি বা যে সম্পর্কটাকে নিয়ে আমি এত ইমাজিন করছি, সেটা কোথাও না কোথাও আমার কাছে একটা ইলিউশন মেবি। আমি যে ব্যক্তিটাকে নিয়ে এত স্বপ্ন দেখছি, সেই ব্যক্তি কি সত্যি আমাকে নিয়ে সিরিয়াস? সেও কি একই স্বপ্ন দেখছে? আর যদি সে একই স্বপ্ন দেখতো আমাকে নিয়ে, তাহলে কি সে কখনো আমাকে ক্রস রোড সিচুয়েশনে রাখতো? এরকম একটা পরিস্থিতির মধ্যে এনে দাঁড় করিয়ে দিত যেখানে দাঁড়িয়ে উল্টে আমার তাকে বলতে হচ্ছে যে তুমি কাকে চুজ করবে বলো, আমাকে না থার্ড পার্সনকে? এরকম ফ্যামিলি মেম্বারের জন্য হয়তো এই ব্যক্তি তোমার থেকে সেপারেশনে এসছে, বা কোনো অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে বলে তুমি জানো যে ব্যক্তি তোমাকে ম্যারেজের কমিটমেন্ট দিয়েছে বা প্রতিশ্রুতি দিয়েছে বা ম্যারেজের মতন সম্পর্ক ছিল তোমাদের বা বিয়ে হয়েও গেছে, তারপরেও তোমাদের লাইফে এই ব্যক্তির থেকে এমন কিছু রিলেশনশিপে তুমি জিনিস ফেস করো যেখানে দাঁড়িয়ে তুমি নিজেই এই ব্যক্তিকে বলো যে তোমার যে কোনো একটা অপশান চুজ করতে হবে এই রিলেশনশিপে থাকতে গেলে, নয় তুমি আমার সাথে সম্পর্ক কন্টিনিউ করো আর নয় তুমি এই চ্যাপ্টারটাকে let go করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি জানো ডিসাইডলি কেয়ারফুলি তুমি তোমার পার্সনকে বলেছিলে যেটাই করবে চিন্তা ভাবনা করে করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি কাচ এবং হীরের তফাৎটা ডেফিনেটলি বুঝতে পারেনি, সে হীরেকেই কাজ ভেবেছে আর কাচকে হিরে ভেবেছে, সেটা সে ডেফিনেটলি করেছে। থার্ড পার্টিকে চুজ করেছে, তোমাকে চুজ করেনি। আজকে তার বর্তমান এনার্জি কি? আজকে তো সে ডেফিনেটলি তোমাকে রিজেক্ট করে দিয়েছে বা তোমার সাথে সম্পর্ক রাখছে না, যোগাযোগ রাখছে না তৃতীয় কোনো ব্যক্তির জন্য। কিন্তু এই ব্যক্তি তোমার এখন তার মনে হচ্ছে আমি এই ব্যক্তির মধ্যে না ভালোবাসা ব্যাপারটা না সেরকম ডিপলি ফিল করতে পারি না। কোথাও আমার মনে হয় যে এই ভালোবাসাটা তার একটা চোখের খিদে হতে পারে। হুম, যেরকম হয় না ভালো মন্দ খাবার দেখলে খেতে ইচ্ছে করে, আর মানুষ কিন্তু একটা বাচ্চাই সাপোজ ধরো অনেক কিছু দেখছে, আমি এটা খাবো, আমি ওটা খাবো, আমি এটা খাবো, আমি সেটা খাবো, আলটিমেট কিন্তু সে জানেও, তার মাও জানে যে সে এত খেতে পারবে না, তার পেটে সেই জায়গাটা নেই, কিন্তু সে হাজারো রকম খাবারের দাবি করছে, যেতে চাইছে। একটা লোভ, চোখের লোভ বা চোখের একটা কি বলা হয়, খিদে। এই ব্যক্তির রিলেশনশিপটা তোমার সাথে সেরকমই অনেকটা ভালোবাসার থেকেও যেটা বলবো না, যে কখন এই ব্যক্তির কাকে ভালো লেগে যায়, এটা নিয়ে তোমাদের মধ্যে একটা ইনসিকিউরিটি ব্যাপার কাজ করে যে যে মানুষটাকে আমি ভালোবাসি এখন তার আমার প্রতি একটা ভালোবাসা বা ফিলিংস আবার জেগে উঠেছে। ফ্যাসিনেশনস, ফ্যাসিনেশনস দেখতে পাচ্ছ? এখন তার মনে হচ্ছে আমি তার লাইফে একদম ডিজার্ভ পার্টনার। You you এখন সে আমার মধ্যে যেটা আগে দেখতে পেতো না, এখন সে আমার মধ্যে সেটা অলরেডি দেখতে পায়। Your cutie smile attracts me towards you. তোমার সুন্দর হাসি, সুন্দর কথা বলার ধরন, সব কিছু তোমার পার্টনারকে এখন কিন্তু অ্যাট্রাক্ট করছে, ফ্যাসিনেশন। যাই হোক, মেবি হয়তো তোমার সাথে সে রিলেশনশিপে তোমার লুকস, তোমার চেহারা, কোনো না কোনো কিছু, এই এই ব্যক্তি যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তি কিন্তু মানুষের ভেতরের আভ্যন্তরীণ সৌন্দর্যটা নিয়ে বিচার বিবেচনা করে না। যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, এই ব্যক্তি ভেতরের আভ্যন্তরীণ সৌন্দর্য নিয়ে কিন্তু বিচার বিবেচনা করে না। এই ব্যক্তি যেটা করে মেজরিটি ক্ষেত্রে বাইরের লুকসটা দেখে, ভিতরটা কেমন, একটা মানুষের মনটা কেমন, সেটা জানার মতন ক্ষমতা এই ব্যক্তির অনেক কম। যদি ক্ষমতা থাকতো তাহলে সে তার জীবনের সঠিক সিদ্ধান্তটা সঠিক সময় কিন্তু নিতে পারতো, কিন্তু আলটিমেট তিনি নিতে পারেননি, আলটিমেট নিতে পারেনি। তিনি তোমার রূপ দেখেই হোক, লুকস দেখেই হোক, এই ব্যক্তি বাহ্যিক রূপকে বেশি প্রেফার করে, আভ্যন্তরীণ লুকসের থেকেও বাহ্যিক রূপকে বেশি প্রেফার করে, বুঝতে পেরেছো? যে কারণে তুমি এটা ভেবে বা এটা জেনেও তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক মানসিকভাবে হার্ট ফিল করেছো যে আমি এমন একটা মানুষকে ভালোবেসেছি বা এমন একটা মানুষকে আমি লাইফে অ্যাকসেপ্ট করেছি যে যার দ্বারা আমি মানে ভীষণ ভীষণ পেইনফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি। ইউ তোমার পার্সন তোমার ট্রাস্টও ভেঙেছে, মিথ্যা কথা বলেছে হয়তো দিনের পর দিন, দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, কন্টিনিউয়াসলি সে অন্য কোনো রিলেশনশিপে থেকে গেছে, তোমার সাথেও কন্টিনিউয়াসলি দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করেছে। তোমার ভেতর থেকে শুধু একটাই এই ব্যক্তির জন্য কথা বেরিয়ে এসছে যে you not only broke my trust, you not only broke my trust, তুমি শুধুমাত্র আমার ট্রাস্ট ভাঙোনি, তুমি আমার মন ভেঙে দিয়েছো, তুমি আমার জীবনটা হেল করে দিয়েছো, এরকম একটা সিচুয়েশন, যেটার কারণে কিন্তু আমি তোমাদের ফিলিংস বুঝতে পারছি যে এই ব্যক্তির দিক থেকে না তুমি ভীষণ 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 আঘাতপ্রাপ্ত, ভীষণ মানসিক কষ্ট এবং মানসিক যন্ত্রণা পেয়েছো, এত আঘাত পেয়েছো যে বলে বোঝাবার মতন সেই ভাষাটা নেই, বুঝতে পেরেছো? দেখে নেবো চলো এই ব্যক্তি কি চায়, এই ব্যক্তির মনে আর কি চলছে, এই ব্যক্তি কি চায়, এই ব্যক্তির মনে আর কি চলছে, এই ব্যক্তি কি চায়। ওকে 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 দেখো এই ব্যক্তি তোমাকে সারা জীবন হোল্ডে রেখেছে, ওয়েট করো দেখছি, ওয়েট করো ভেবে দেখছি, সময় লাগবে, টাইম লাগবে, অপশানে রেখেছে, ওয়েট করিয়ে রেখেছে। সেই জায়গায় তুমি অনেক তাকে বোঝানোর চেষ্টা করেছো, কিন্তু মনে হয়েছে তোমাদের আলটিমেট বুঝিয়ে এই ব্যক্তিকে নিটফল ছিল। এই ব্যক্তিকে বোঝানো আর দেয়ালের সাথে কথা বলা দুটো সমান ব্যাপার। তো যে কারণে এই ব্যক্তি সবসময় তোমাকে হোল্ডে রেখেছে, অপশনস হিসাবে রেখেছে না হোল্ডে রেখেছে। এটা শুনতে খারাপ লাগলেও এটা অনেকের ক্ষেত্রে ধ্রুব সত্যি, আর সেটাকে অ্যাকসেপ্ট করবার মতন এখন আর সেই কষ্ট বা ভয় বা মন খারাপের I think কোনো জায়গা নেই। এখন তোমরা নিজেকে অনেকটা রিকভারি করতে পেরেছো, অনেক ভালো আছো, চেঞ্জ করেছো, যা কষ্ট পাওয়ার পেয়েছো এই মানুষটার ব্যবহারে পেয়েছো। এখন সেই জায়গা থেকে নিজেকে কি করে বের করে আনতে হয় সেটা তোমরা খুব ভালো করে জানো। কারণ এই ব্যক্তি সবসময় তোমাকে এটাই বলে গেছে, তুমি যখন এই ব্যক্তি থেকে কমিটমেন্ট চেয়েছো বা প্রতিশ্রুতি চেয়েছো, তার একটাই উত্তর যে I need some time to think about, আমাকে একটু সময় দাও বিষয়টা নিয়ে ভাববার, আমাকে একটু সময় দাও এটা নিয়ে ভেবে দেখবার, আমি ভেবে দেখছি আমি এগোবো কিনা। সবসময় হ্যাং সিচুয়েশন বা স্টাক সিচুয়েশনে তোমাকে আটকে রেখেছে, না তোমাকে পুরোপুরি না বলেছে, না তোমার সঙ্গে রিলেশনশিপটা হেলদি রিলেশনশিপের দিকে নিয়ে গেছে। এখন এই ব্যক্তির লাইফে এমন চলছে না সিচুয়েশন, ডার্থের এনার্জি, ডার্থ এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি বর্তমানে বিভিন্ন রকম ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, টাকা পয়সা রিলেটেড ইস্যু, ফাইন্যান্সিয়ালি প্রবলেম, বিভিন্ন রকম টানা পোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। তার কিন্তু কোনো stable situation at present right now আমি সেভাবে দেখতে পাচ্ছি না। এই ব্যক্তি এমনও ছিল যখন এই ব্যক্তির কিছু ছিল না, তুমি তাকে ফিনান্সিয়ালি হেল্প করেছো যে তোমার টাকা পয়সা যা লাগবে আমি সব কিছু দিয়ে তোমাকে সাহায্য করবো, তোমার শুধু সাপোর্টটা আমার চাই, তোমার শুধু মানে একটা হয় না অনেস্টি, একটা সম্পর্কের মধ্যে ট্রাস্ট অ্যান্ড অনেস্টিটা ভীষণ ইম্পর্টেন্ট কথা। তো সেই জায়গায় মানুষটা সে বিশ্বাসটা চেয়েছিলে, কিন্তু তাকে তুমি সব রকমভাবে হেল্প করার চেষ্টা করেছো, ফিনান্সিয়ালও হেল্প করেছো, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে না এই মানুষটাকে, এই মানুষটার ক্রাইসিসটা কি সে তার লাইফে কিন্তু এখন খুব ভালো করে বুঝতে পারছে। হ্যাঁ, বলছে বলছে কি না সেটা তো কথা নয়, কথা হচ্ছে কি আমরা একটা ব্যক্তির এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছি তার ডিপেস্ট ফিলিংসকে আমরা জানছি, গভীর অনুভূতি, তোমার গভীর অনুভূতি কি এই সম্পর্ক নিয়ে, তোমার ভাবনা কি এবং তোমার পার্টনারের ভাবনা কি। দেখো এই ব্যক্তি এখন মনে করছে যে তোমাকে তার চাই, তোমাকে তার চাই, কারণ এই ব্যক্তির মনে হচ্ছে যে your presence makes my day come closer, কারণ তুমি যখন আমার সামনে আসো আমার দিনটা একদম কালারফুল হয়ে যায়, ঠিক আছে? Your presence, তোমার অনুপস্থিতি এই মানুষটাকে অনেক হ্যাপি দেয়, এই মানুষটা রিভাইটালাইজ ফিল করে, অনেকটা পজিটিভ এনার্জি পায়। এই ব্যক্তি এক্স ওয়াই জেড যাকে নিয়ে রিডিং দেখছো তোমার জীবনে কাম ব্যাক করবে নিজের স্বার্থে, আমি এটা বলে রাখলাম। এই ব্যক্তি তোমার জীবনে কাম ব্যাক করবে নিজের স্বার্থে, কারণ এই ব্যক্তি জানে যে ভালো থাকতে গেলে তোমার সাথেই থাকা আছে, তোমার সাথে থাকা আছে, কারণ তোমার সাথে থেকে এই ব্যক্তি নিজেকে রিভাইটালাইজ করতে পারে, পুনর্জীবিত, মানে হয় না যে একটা fresh energy, fresh air feel করা, এরকম একটা এনার্জি এই ব্যক্তি তোমার সাথে থেকে পায়। সত্যিকারের মানে বলে না ভেতর থেকে একটা মানে মনে হয় তুমি এই ব্যক্তির অক্সিজেন মেবি। কিন্তু আজকে দেখো সিচুয়েশন এটা যাই হয়ে থাক না কেন, তোমরা তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা কম বেশি অন অফ সিচুয়েশনে থেকে দেখো আজকে রিলেশনশিপটা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার এমন হয়েছে পরিস্থিতি যে তোমার পার্টনার তোমাকে নিয়ে তোমাকে নিয়ে কি ভাবছে তোমার এখন সেই ম্যাটারটাও কাজ করে না। এতটা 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 কষ্ট পেয়েছে এই ব্যক্তির কাছ থেকে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে তুমি এই ব্যক্তিকে বারবার সতর্ক করেছিলে, বারবার সাবধান করেছিলে যে তুমি কিন্তু এরকম করো না, তুমি কিন্তু এরকম করলে আমাদের সম্পর্কটা কিন্তু চোখের সামনে শেষ হয়ে যাবে, যেখানে একটা সময় আসবে আমার কিছু করবার থাকবে না, না আমি কোনোদিন তোমাকে ক্ষমা করতে পারবো না, আমি কোনোদিন তোমাকে মন থেকে মেনে নিতে পারবো, এরকম কিছু কথা বলেছিলে, যেখান থেকে দাঁড়িয়ে তুমি জানতে যে মানুষটা তোমাকে অনেক প্রমিস করেছে। Make a promise, make a promise if you truly love me. তুমি তাকে সত্যি কথা বলতে সবসময় এটাই যে আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আমি তোমার জীবনে আর ফিরে আসবো না। তুমি যদি মনে করো কোনোদিন তুমি আমার লাইফে কামব্যাক করতে চাও তো ডেফিনেটলি কামব্যাক করবে, কিন্তু আমার দিক থেকে তোমার দিকে আর কোনো রকম কোনো অ্যাকশন থাকবে না। আমি তোমার জন্য অপেক্ষা করবো, এটা ঠিক। আমি চাইবো তুমি এমন একটা দিন আসুক যেদিন তুমি আমার কাছে ফিরে আসো, সেই দিনটার আমি অপেক্ষায় থাকবো, কিন্তু আমি নিজের থেকে তোমার দিকে আর কোনো অ্যাকশন নেব না। If you true love, তোমার যদি মনে হয় তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো, তাহলে তুমি অবশ্যই আমার জীবনে কাম ব্যাক করবে, না হলে তুমি মুভ অন করে যাবে। কাম ব্যাক করবে? কি বলছে কার্ড? কার্ড বলছে, দেখতে পাচ্ছ? কার্ড বলছে reunion. I am ready to start over once again. এই ব্যক্তি কাম ব্যাক করবে। অনেকের ক্ষেত্রে দেখো ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, কারোর পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং। আমি বারবার বলি সবার রিডিং জেনারেল রিডিং, ঠিক আছে? অল জোডিয়াক সাইন রিডিং। তো সেক্ষেত্রে জেন্ডার ম্যাটার করে না, ছেলে না মেয়ে, বয়স ম্যাটার করে না, ডিভোর্সি বলো, ম্যারেজ বলো, প্রত্যেকের জন্য জাস্ট একটা এনার্জি রিডিং। তো এনার্জি রিডিং যার জন্য হবে, যাদের সাথে হবে, জাস্ট এনার্জিকে লাইক করবে, অ্যাকসেপ্ট করবে এনার্জিকে। যদি মনে হয় রিডিংটি আমার সাথে রেজোনেট করছে, যদি মনে হয় রেজোনেট করছে না, let go করে দেবে, পরিষ্কার কথা, ঠিক আছে? মনে হচ্ছে এই ব্যক্তি তোমার, তুমি এই ব্যক্তির দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য কোনো রকম অ্যাকশন নেবে না, কিন্তু এই ব্যক্তি তোমার দিকে অ্যাকশন নেবে এবং এই ব্যক্তি এটাও চাইবে ফ্রেশ স্টার্ট, সব কিছু আবার নতুন করে শুরু করি। দেখো এই কার্ড দুটো পরপর, এই কার্ড দুটো ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? পরিষ্কার দেখো, ফ্রেশ স্টার্ট অ্যান্ড রিইউনিয়ন। এই ব্যক্তি আবারও চাইবে নতুন করে তোমার সাথে রিলেশনশিপটাকে স্টার্ট করার কথা, সবকিছু নতুন করে শুরু করার কথা, কারণ এই ব্যক্তি নিডস তুমি, প্রয়োজন তুমি, তোমাকে তার চাই, বুঝেছো? নিজের ভালোর জন্যই উনি তোমাকে চাইছে, কারণ ওনার মনে হচ্ছে যে তুমি তার দিনটাকে ভালো করো, তুমি তাকে ভীষণভাবে হেল্প করো, সাপোর্ট করো, তুমি তার একটা ব্যাক পিলার বলতে পারো, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি নেই, তোমাকে ছাড়া তার লাইফটা কিন্তু চলছে না বা চল এমন একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তির প্রত্যেকটা মুহূর্তে এটা রিয়েলাইজেশন কাজ করছে যে আমার তোমাকে চাই। কিন্তু কশনস কি, your friend are jealous with our relation viewer. কিন্তু সবসময় গাইডেন্স হিসেবে এটা ভীষণভাবে আসে আমার সামনে যে তোমাদের রিলেশনশিপে তোমার পার্টনার তো তোমাকে চায়, দেখা যাচ্ছে সে তোমার সাথে রিইউনিয়নও করতে চায়, সব কিছু ঠিক করতে চায়, কিন্তু সতর্কতা হচ্ছে কি যে তোমার তুমি এবং তোমার পার্টনারের মধ্যে যদি সব কিছু ঠিকঠাক হতে চায়, এখানে কেউ কিন্তু বিঘ্ন ঘটাতে চায় দূর থেকে, কারণ এখানে তোমার পার্টনার ফিল করছে যে তার সাথে তোমার একটা আনকন্ডিশনাল লাভ রিলেশনশিপ রয়েছে, যেখানে শত দূরত্ব থাকুক না কেন, সেপারেশন থাকুক না কেন, বিচ্ছেদ থাকুক না কেন, সে তোমাকে চাইলেও কিন্তু মন থেকে ডিলিট করতে পারে না বা ভুলতে পারে না। কিন্তু প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে এটা যে এখানে এমন কেউ আছে তোমাদের সম্পর্কের মধ্যে, শাশুড়ি হোক, ননদ হোক, যা হোক, বাইরের মহিলা হোক, কোনো ফিমেলস থাকতে পারে, গ্রুপ থাকতে পারে, যারা কিন্তু সব সময় তোমাদের সম্পর্কটার উপর নজর রাখছে, স্পাই করছে। দেখতে পাচ্ছ স্পাইং এনার্জি, সব সময় নজর রাখছে, কালেক্টিং ইনফরমেশন অ্যাবাউট you, তোমাদের ব্যাপারে জানার চেষ্টা করছে, তোমাদের রিলেশনশিপের স্ট্যাটাস কি, তোমরা কি করছো। কেউ না কেউ তো আছে যে কিনা তোমাদের রিলেশনশিপের ব্যাপারটা খুব ডিপলি জানে যে তোমাদের সম্পর্কটা কীরকম। সে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কনস্ট্যান্ট তোমাকে সেই ব্যক্তি ফলো করছে, আর তোমার ব্যক্তি কিন্তু ডেফিনেটলি চাইছে আবারও ঘুরে এসে তোমার লাইফে এন্ট্রি নিতে। এবার সে তাকে তুমি এন্ট্রি দেবে কিনা আর এন্টারটেইনমেন্ট করবে কিনা এরকম ধরনের মানুষকে, সেটা তোমাদের ডিসিশন, সেটা আমার নয়। আমার কাজ হচ্ছে শুধুমাত্র তোমাদেরকে গাইডেন্স দেওয়া আর রিডিংয়ের এনার্জি পড়ে শোনানো। সিদ্ধান্ত তোমাদের হাতে, লাইফ তোমাদের, জীবনে যা কষ্ট পেয়েছো সব তোমরাই পেয়েছো, আমিও পেয়েছি, কিন্তু যার যার জার্নি প্রত্যেকের আলাদা আলাদা। তোমার জার্নি, আমার জার্নি, সবার জার্নি আলাদা এই পৃথিবীতে। আমার ডিসিশন আমি নেবো, তোমার ডিসিশন তুমি নেবে, ওর ডিসিশন ও নেবে, সবার ডিসিশন আলটিমেট নেবে। কারণ তুমি যে কষ্টটা পেয়েছো সেই কষ্টটা তুমি পেয়েছো, এবং প্রত্যেকের কষ্ট প্রত্যেকের কাছে ভীষণ ভারী, হালকা নয়। তাই তার সেই জায়গায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়ার মালিক একান্তই তোমরা, কি করবে না করবে। কিন্তু অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি তোমার লাইফে কিন্তু আবারও কাম ব্যাক করতে চায়, কারণ মনে করে তুমি তার লাইফের অক্সিজেন। ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নেগেটিভ নেগেটিভ গাইডেন্স আছে। নেগেটিভ গাইডেন্স হচ্ছে এটাই যে তোমার পার্টনার তো চাইছে আবারও করে তোমার জীবনে কাম ব্যাক করতে, কিন্তু কেউ স্পাই করে যাচ্ছে বারবার, নজরদারি রাখছে তোমার উপর, তোমার ব্যাপারে জানার উপর। কারো কোনো শত্রু থাকতে পারে, মেবি পেছন থেকে তোমাদের ভীষণ রকম ক্ষতি করার চেষ্টা করছে। এই জায়গাটাতে ইউনিভার্স বলছে একটু সতর্ক এবং সাবধানমূলক হয়ে চলবে। কোনো কিছুর আপডেট কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো কিছু কোনো কিছু তোমার ব্যাপারে শুধু তুমি জানবে, তিন নম্বর ব্যক্তি যেন জানতে না পারে, এভাবে চলো। কারণ সবাই যে সবার ভালো চায় আজকের দিনে সেটা কিন্তু নয়, সবাই সবার শুভাকাঙ্ক্ষী নয়। মানুষ হতে পারে সবাই, কিন্তু সবাই সবার শুভাকাঙ্ক্ষী নয়। তো সেই জায়গাটা দাঁড়িয়ে এমনভাবে চলবে, এমনভাবে লাইফে ডিসিশনটা নেবে যাতে তুমি আপকামিং দিনে কোনো প্রবলেমে না পড়ো। বোঝা গেল কি বললাম?
এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। Tata, bye bye, good night, শুভরাত্রি, টাটা।